ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ টাকা। আউটসাইডের আপুরা অবশ্যই ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে। এই হচ্ছে আমাদের বেসিক ইনফরমেশনগুলো, ঠিক আছে? সো হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডারটা অবশ্যই কনফার্ম করবেন। এখন আমি যে সেটটা আপনাদের সামনে শো করছি এটা হচ্ছে আমাদের একটা চকা, পাশা চকা, হ্যাঁ, কান পাশার সাথে চকা চকার, এবং জিনিসটা যে কি সুন্দর সেটা আপনারা হাতে পেলে পরে আমার মনে হয় আরেকটু বেশি বুঝতে পারবেন। হ্যাঁ, খুবই চমৎকার একটা মানে ডিজাইন রেডি করেছি। এই হচ্ছে ফুল ডিজাইনটা, যেটা একদম কানটা ভরে থাকবে। মূলত এটার হাইলাইটটা হবে কানে। যারা একদম কানে একটা কিছু পরতে পছন্দ করেন বড় সড়ো, তাদের জন্য এটা একদম বেস্ট একটা চয়েস হবে। এবং কানের দুলটা আপনি বিশ্বাস করেন পঞ্চাশ গ্রাম ওজন হবে না, এত বড় একটা দুল। হ্যাঁ, আসমা রিপ্লাই টু, কেমন আছেন আসমাকে? এইটা হচ্ছে গিয়ে আপনাদের পঞ্চাশ গ্রাম ওজন হবে না, এতটা লাইট ওয়েটের মধ্যে আপনারা এই সেটটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে গিয়ে গোল্ড প্লেটের উপরে থাকছে, ফাইভ ইয়ার্স কালার গ্যারান্টি থাকছে। পরবর্তীতে আপনারা আবার রি কালার করে নিতে পারবেন। এখানে একটা স্টোন বসানো আছে। এইভাবে আমরা চারটা কালার রেডি করেছি, প্রত্যেকটা কালার এখন দেখাবো। এই হচ্ছে ফুল লুকটা, হ্যাঁ, এই হচ্ছে ব্যাকপার্টটা। এটা একদম সুন্দর একটা matte golden colour, matte golden colour, একদম খুবই সুন্দর একটা ম্যাট গোল্ডেন কালার। আমি ঠিক জানি না আপনারা কতটুকু দেখতে পাচ্ছেন, বাট বিশ্বাস করেন, ট্রাস্ট মি, খুব চমৎকার একটা কালার উপরে পেয়ে যাচ্ছেন। যারা যারা লাইভটা জয়েন করছেন প্লিজ একটু শেয়ার করে দিবেন। হ্যাঁ, আচ্ছা, এইটার সাথে আপনারা এইরকম একটা চকার পেয়ে যাবেন, ঠিক আছে? এই হচ্ছে চকারটা। এগুলো আসলে সামনে তো বিয়ে শাদী সিজন চলে আসতেছে, এই তো সামনের মাস থেকে স্টার্ট, বা কারো কারো এখনো প্রোগ্রাম। সো আমি বলবো এগুলো গায়ে হলুদে পরার জন্য একদম বেস্ট একটা চয়েস হবে। এবং এই কান পাশাটা, এই কান পাশাটা অনেক সুন্দর হবে। আপুরা যারা যারা আমার লাইভটা দেখছেন, আমি রিকোয়েস্ট করবো একটু নিজেদের টাইমলাইনে একটু শেয়ার করে দিবেন, একটু লাভ লাইক দিবেন, নিজেদের ফ্রেন্ডদেরকে একটু শেয়ার করে দিবেন। হ্যাঁ, বিশ্বাস করেন এই চকারগুলো এত সুন্দর, আমি বলবো যারা একদম ওজন টাইপের জিনিস পরতে পারেন না তাদের জন্য আরো বেস্ট হবে। এটা পঞ্চাশ গ্রাম ওজন নাই, এত বড় একটা কানের দুলে, এবং কানের দুলটা দূর থেকে হাইলাইট করবে। হ্যাঁ, দূর থেকে খুবই স্টাইলিশ, ইউনিক এবং খুবই সুন্দর একটা জিনিস পেয়ে যাচ্ছেন আপনারা। হ্যাঁ, এই হচ্ছে ফুল লুকটা। সো এটা যার ভালো লাগবে আপনারা অর্ডারটা ডান করে ফেলবেন। মানে এক কথা খুবই চমৎকার একটা জিনিস, খুবই চমৎকার একটা জিনিস এক কথা। আমার এত ভালো লাগছে এই ডিজাইনটা, যা বলার মতো না। এটার আমি চারটা কালার রেডি করছি, তো এখন সেকেন্ড কালারটা দেখাচ্ছি। যারা যারা লাইভে আছেন একটু লাইভটা শেয়ার করে দিবেন প্লিজ। হ্যাঁ, আচ্ছা, আমি এখন সেকেন্ড কালারটা দেখাচ্ছি।
এই হচ্ছে সেকেন্ড কালারটা, ঠিক আছে? এই হচ্ছে সেকেন্ড কালারটা, রোডিয়াম করা, গোল্ড প্লেটের উপরে রোডিয়াম করা। হ্যাঁ, সো যার যেটা ভালো লাগে, কেউ যদি একদম ফুল গোল্ডের উপরে মাল্টির মধ্যে নিতে চান, মাল্টি তো না, একটা কালারের উপরে বেস করেছি, আর কেউ যদি রোডিয়ামের উপরে চান, বাট প্রত্যেকটা কালার স্টাইলিশ। আমি আজকে যে কটা কালার দেখাবো প্রত্যেকটা কালার খুবই স্টাইলিশের মধ্যে হবে। হ্যাঁ, ইউনিক তো ডিজাইনটা, গোল্ড প্লেট তো থাকছেই, এবং প্রত্যেকটার মানে কালার খুবই স্টাইলিশ। যেমন এইটা দেখেন, হ্যাঁ, রোডিয়াম করা আছে, এগুলো পাঁচ বছরের কালার গ্যারান্টি পাচ্ছেন, এবং ইনশাল্লাহ আমার মনে হয় এগুলো আরো বেশি পড়তে পারবেন, কারণ এটা তো আর রাফ ইউজের জিনিস না। আপনারা চাইলে শুধু দুলটাও পরতে পারবেন, আপনারা চাইলে ফুল সেটটাও পরতে পারবেন। এক একবার এক এক রকম করে কিন্তু এই সেটটা পরা যাচ্ছে, কারণ শুধু দুলটাও পরা যাবে, জামা দিয়ে, শাড়ি দিয়ে, ফুল সেটটাও পরা যাবে, সবভাবেই কিন্তু পরা যাবে। হ্যাঁ, এই হচ্ছে এখানে চারটা ফুল দিয়ে এটা টোটালটা কমপ্লিট করা আছে। এখানে একটা ফুল, এই উফ ভাই কি সুন্দর যে হবে জিনিসটা, মানে চিন্তা করা যায় না। আমার এত ভালো লাগছে এই ডিজাইনটা, বলার মতো না। খুব সুন্দর একটা জিনিস। এটা দুইটা কালার দেখালাম, এখন আমি আরেকটা কালারে চলে যাব। হ্যাঁ, যারা যারা লাইভটা জয়েন করছেন প্লিজ একটু কি করবেন বলেন তো, একটু শেয়ার করে দেবেন। হ্যাঁ, একটা স্টাইলিশ কালার দেখাই। হ্যাঁ, মানে এইটা, মানে এইটার কথা যে আমি কি বলবো, এটা আপনারা দেখেন জিনিসটা আসলে কি। এক কথায় মানে কিছু জিনিস থাকে না যে একদম চোখে লেগে যায়, ঠিক এটার ব্যাপারটা ওরকম, একদম চোখে লেগে যাবে। হ্যাঁ, এই হচ্ছে এইটার কানের দুলটা, এই হচ্ছে কানের দুলটা, আরসি ফিনিশিং দিয়ে এটা করা আছে। এগুলো কখনোই উঠবে না। এই যেখানে যে কালারিংটা যেভাবে করা আছে, আরসি ফিনিশিং বলে এটাকে, মিনাকারি আরসি ফিনিশিং। হ্যাঁ, মিনাকারি বলতে ব্রাশ দিয়ে যেটা টেনে টেনে করে সেটা হচ্ছে মিনাকারি, আর এটা হচ্ছে মিনাকারি আরসি ফিনিশিং, যেটা কিনা মেশিনের মাধ্যমে করা হয়। এবং এগুলো কিন্তু কালার উঠবে না, এগুলোর কোনো সুযোগই নেই এগুলো কালার উঠে। বছরের পর বছর আপনি এটা ইউজ করবেন, রেখে দিবেন, ইনশাল্লাহ এগুলো কখনোই কিছু হবে না। শুধু যেটা করবেন খুবই যত্নের সাথে রাখবেন, যত্নের সাথে রাখলে জিনিসটা সুন্দর থাকবে। হ্যাঁ, এই আর কি। এটা হচ্ছে আরসি ফিনিশিং এর সাথে এটা করা। হ্যাঁ, মিনাকারি, আরসি মিনা মিনাকারি, এখানে জারকান স্টোন করা আছে, প্রত্যেকটা জারকান স্টোন করা। এই হচ্ছে জারকান স্টোন করা, এই হচ্ছে ব্যাক পার্টটা, এটা ব্ল্যাক পলিশের উপরে আমরা করেছি। এটা আপনি যত বছর খুশি পরবেন ইনশাল্লাহ এগুলো কালার নষ্ট হবে না। এবং এটা খুবই স্টাইলিশ একটা, মানে একদম চোখে পড়ার মতো, ভালো লাগার মতো একটা সেট পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে, আর এটা হচ্ছে আপনাদের চকারটা। হ্যাঁ, এটা চকারই করে পড়তে হবে, এটা অন্য কিছু আর পরা যাবে না, এটা অনলি চকার। অনেক সেট থাকে না একটু নেকলেস করে পরা যায়, কিন্তু এটা চকার করেই পড়তে হবে। এটা ডিজাইনটা চকার। হ্যাঁ, এই একটা ডিজাইন দেখাই দিলাম।
এই যে।
এইদিকে আসো তো। উফ ভাই রে ভাই, কি দেখাচ্ছি দেখেন, মানে কোনটা রেখে কোনটা নিবেন বলেন। হুম, এই একটা দেখেন, এটা হচ্ছে মেরুনের উপরে আরসি ই করা, কি বলে এটাকে, মিনাকারি করা। আরসি মিনাকারি অর্থ হচ্ছে এটা মেশিনে মিনাকারিটা করা আছে, এটার কালার উঠবে না বা এটা ব্রাশ প্রিন্টের মতো। মিনাকারি বলতে আমরা ব্রাশের সাথে যে ছোঁয়াটা যায় সেটা বুঝতে পারি, তাই না? কিন্তু এটা ওই ব্রাশের ছোঁয়া না, এটা মেশিনের ছোঁয়া, ঠিক আছে? এটাও গোল্ড প্লেটের উপরে, এটাও পাঁচ বছরের কালার গ্যারান্টি থাকছে। কালার পাচ্ছেন দেখেন কতগুলো, হ্যাঁ প্রত্যেকটা ডিজাইন এভেলেবেল। আমি মানে কি যে বলবো, তবে আমার সবচাইতে বেশি ভালো লেগেছে, সবগুলোই সুন্দর, কোনোটার থেকে কোনোটা কম না, যার যে কালার ভালো লাগে সে ওইটাই নেবেন, ঠিক আছে? বাট আমার সবচাইতে বেশি ভালো লাগছে এই কালারটা আর এই কালারটা, এইটা বেস কালারটা, হ্যাঁ সব থেকে বেশি, প্রত্যেকটা সুন্দর। বাট আমার পার্সোনাল চয়েস যেটা আমি বলবো, এটা খুবই স্টাইলিশ এবং ইউনিক একটা ডিজাইন, এই জন্য এটা আমার অনেক ভালো লাগছে। আর সব থেকে বেশি ভালো লাগছে এইটা, এইটা একদম আমার মনে হয় যে যে কোনো কিছুর সাথে যে কোনো সময় পরা যাবে, যেহেতু কালারটা একদম বেস কালার উপরে। এবং আপনারা যদি এখানে বলেন আপু মেরুন কালার দিতে, সবুজ না দিয়ে আমরা পারবো, নুট কালার, মানে যে কোনো কালার বলবেন এখানে কাস্টমাইজ করে দিতে পারবো। যে আপু আমাকে শুধু কালারটা চেঞ্জ করে দেন। যদি বলেন হোয়াইট কালার দিতে, হোয়াইট পার্ল একটা দিয়ে দিতে, পার্ল বলতে অরিজিনাল পার্ল না, হোয়াইট পার্ল বা অথবা এরকম রেডের মতো কিছু একটা দিতে আমরা দিয়ে দিতে পারবো। আপনারা বললেই হবে যে আপু এই কালারটা না দিয়ে এই কালারটা দিয়ে কাস্টমাইজ করে দেওয়া যাবে। তবে আমার সবচাইতে বেশি ভালো লাগছে এটা আর এটা, সবগুলোই সুন্দর, কোনোটার থেকে কোনোটা কম না, বাট আমার কাছে এই দুটো বেশি ভালো লেগেছে, সেজন্য আমি এই দুটার কথা বললাম। এটা ডিজাইনটা দেখেন একটু চেঞ্জ আছে, এখানে জারকান স্টোন করা আছে, হ্যাঁ এখানে জারকান স্টোন করা আছে এটার মধ্যে, ঠিক আছে? এটার মধ্যে জারকান স্টোন করা আছে, এখানটা জারকান স্টোন দিয়ে করা আছে, ঠিক আছে? আচ্ছা গেল। এটা রোডিয়াম করা আছে, এক একটা এক এক প্যাটার্ন, প্রত্যেকটা ডিজাইন মোটামুটি এক হলেও দেখবেন ভালো করে খেয়াল করে কোনোটার সাথে কোনোটা মিলছে না। এটা রোডিয়ামের মধ্যে পেয়ে যাচ্ছেন, হ্যাঁ এটা রোডিয়ামের মধ্যে পেয়ে যাচ্ছেন, এটা মেরুনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা যেমন জারকান আছে, এখানে কিন্তু জারকান নেই, হ্যাঁ আরসি মিনাকারিটাতে কিন্তু এখানে জারকান স্টোন সেট করা আছে, এখানে জারকানটা নাই। সো চারোটা সেট চার ধরনের, আপনার যেটা ভালো লাগে আপনি নিয়ে নেবেন। প্রাইসটা পড়বে আফটার ডিসকাউন্টে আটশো পঞ্চাশ টাকা। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিয়েছি, তারপরে আমরা এটা এক হাজার পঞ্চাশ টাকায় দিব, ঠিক আছে? এটা আজকে লাইভ থেকে অর্ডার করলে আপনারা মাত্র আটশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। এই চারটা দেখাই দিলাম। এখন আমি আরেকটা আমাদের নতুন একটা ডিজাইন দেখাবো আরসি সিলভারের উপরে, ঠিক আছে? আরসি সিলভারের উপরে একটা Jewellery দেখাবো, যেটা কিনা আপনি চাইলে এটাকে আপনারা ই করে নিতে পারবেন, কি বলে জানো, নেকলেস পরতে পারবেন, chokar পরতে পারবেন, দুইটাই পরা যাবে, ঠিক আছে? নেকলেস অর chokar যেটা পরতে চান সেটাই পরতে পারবেন। এই হচ্ছে chokar, এই হচ্ছে নেকলেস। এটা হচ্ছে আরসি সিলভারের উপরে পেয়ে যাচ্ছেন এবং এটা ব্ল্যাক পলিশের উপরে পাচ্ছেন, জারকান স্টোন দিয়ে। দেখেন, ও মাই গড, আকিক স্টোনের সাথে সেট করা আছে। এটা কালারটা কিছুটা আপনাদের অরেঞ্জ অরেঞ্জ একটা ভাব, ডাইরেক্ট অরেঞ্জ কালার না, একটু ইট ইট কালার। হ্যাঁ, সো এটা যে কোনো ড্রেসের সাথেও পরা যাবে, কালারটা ওরকমই করা আছে। বাট এই এই সেটগুলো খুবই স্টাইলিশ। যারা ব্ল্যাক পলিশের Jewellery পছন্দ করেন, যেমন তার মধ্যে আমি একজন আছি, তাদের জন্য একটা বেস্ট চয়েস হবে এই জুয়েলারিগুলো, ঠিক আছে? এটা হচ্ছে আপনাদের এখানে দেখেন জারকানে স্টোন করা, প্রত্যেকটা জারকানে স্টোন করা, লক করা আছে, এগুলো ছুটবে না। এই হচ্ছে সাইডের ডিজাইনটা। এটা আপনি চাইলে chokar অথবা নেকলেস, যেহেতু এখানে টার্সেল থাকবে, আপনি চাইলে যে কোনো ভাবেই পরে ফেলতে পারবেন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ, সবভাবেই এটা ভালো লাগবে। হ্যাঁ, এটা আকিকে স্টোন করা আছে, হ্যাঁ এগুলো কিন্তু আকিকে স্টোন করা আছে। এগুলো মানে আপনি পড়ছেন আপনার কাছে, এগুলো অ্যাভেলেবেল প্রোডাক্ট না, এগুলো একদম ডিফারেন্ট একটা প্রোডাক্ট, আনকমন, যেটা কিনা আপনি সবার কাছে পাবেন না। একদম আনকমন কিছু যদি পড়তে চান এগুলো নিয়ে নেবেন। এগুলো একদম সিম্পলের মধ্যে গর্জিয়াস, আপনি পরার পরে খুবই গর্জিয়াস লাগবে, কিন্তু জিনিসটা কিন্তু বেশ ছোটখাটো সিম্পল। এই হচ্ছে নেকলেস টাইপের chokar. হ্যাঁ, এটা কিন্তু জাস্ট এভাবে আপনি chokar করেও পড়তে পারবেন, এভাবে নেকলেস করেও পড়তে পারবেন, আপনার যেভাবে ভালো লাগে পড়তে পারবেন, এটা দুইভাবেই পরা যাবে। হ্যাঁ, যারা যারা লাইভটা দেখছেন আমি একটু বলবো, যদি কোনো সমস্যা না থাকে নিজেদের টাইমলাইনে একটু শেয়ার করে দিবেন। হ্যাঁ, এই হচ্ছে কানের দুলটা দেখেন, ও বাবা দেখছেন এত মানে এগুলো পরলে না আপনার কান থেকে হাইলাইট করবে যে কি পরছেন, মানুষ তাকাবে যে কি পরছে। হুম, এইরকম সুন্দর একটা জিনিস। এই হচ্ছে কানের দুলটা, পাতা, দুইটা পাতা, তিনটা পাতা দেয়া। হ্যাঁ, এখানে একটা পাতা, এই এটার সাথে ম্যাচিং করে কানের দুলটা। এবং এগুলো হচ্ছে আরসি সিলভারের উপরে, যত বছর খুশি এটা পরবেন, এগুলো কালার নষ্ট হবে না, এগুলো কালার নষ্ট হওয়ার মতো কিছু নাই। হ্যাঁ, কালার নষ্ট হওয়ার মতো কিছু নাই, খুবই সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা জিনিস থাকবে। একদম এক কথায় ভালো লাগলে নিয়ে নেবেন। এটা হচ্ছে দুইটা কালার গেল। হ্যাঁ, এটা দুইটা কালার গেল। এখন আমি আরেকটা কালার দেখাচ্ছি। কি ব্যাপারে সেট করে কয়টা কালার দেখালাম, কালার তো আরো আছে, কই রেড কালারটা কোথায়? ওই ওই পাশে কোনো সেট আছে দেখো তো, তো আরেকটা কালার থাকার কথা।
খাটে খাটে না, খাটে নাই।
হ্যাঁ,
আমি গরম এসেছি এসেছি।
এসি এসি এখন ছাড়া লাগবে না, পরে। আচ্ছা পেয়েছি, আরেকটা কালার এখন দেখাচ্ছি। হ্যাঁ, আরেকটা কালার দেখাচ্ছি। এটা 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 হচ্ছে আরেকটা কালার, আরসি সিলভারের উপরে। হ্যাঁ, এগুলো একদম যা দেখছেন যেমন দেখছেন, যতদিন খুশি পরবেন, এগুলো কালার নিয়ে কোনো কিছু টেনশন নেই, এগুলো কালার ইনশাল্লাহ নষ্ট হবে না। এটা হচ্ছে একটু ম্যাজেন্ডা মেরুনিশ এরকম একটা কালার, ম্যাজেন্ডা কালার না, মেরুন কালার, কিন্তু মেরুন কালারটার জন্য একটু কেমন, হ্যাঁ ডাইরেক্ট মেরুনও না ম্যাজেন্ডা না কিছুই না, মাঝামাঝি একটা কালার, অথবা মেরুনও ধরতে পারেন, সমস্যা নেই, আপনারা মেরুন প্যাটার্নটাই ধরেন, ঠিক আছে। কালারটা সামনাসামনি দেখতে একটু কেমন যেন চেঞ্জ, হালকা পাতলা তো ভালো লাগে দেখতে। হ্যাঁ, এই হচ্ছে দুইটা কালার, এই হচ্ছে তিনটা কালার। সো তিনটা কালারের মধ্যে একটার উপরে আরেকটা কালার। সো যেই সেটটা ভালো লাগবে নিয়ে নেবেন। এগুলো আরসি সিলভারের উপরে পেয়ে যাচ্ছেন, প্রাইসটা হচ্ছে মাত্র সাতশো টাকা। হ্যাঁ, এই চকারগুলো সাতশোর মধ্যে পেয়ে যাচ্ছেন। যেটা ভালো লাগবে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে Shoneek's R ই গিয়ে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যেখানটা ভালো লাগে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এগুলো মানে কি বলবো আপুরা, এত সুন্দর একটা জিনিস যে আপনি পরছেন, শুধু আপনিই পরছেন, এগুলো আর ঘরে ঘরে পাবেন না। হ্যাঁ, আচ্ছা এবার দেখেন এই চুড়িগুলো, এটা হোয়াইট বেজের উপরে, এটা মাল্টি কালারও ছিল, আমার এই চুড়িগুলো অনেকগুলোই ছিল, অনেকগুলোই গেছে। সো এই চুড়িগুলো যার ভাল লাগবে নিয়ে নেবেন। এটা প্রাইসটা পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা এবং এখানে প্রত্যেকটা পার্ল সেট করা আছে, প্রত্যেকটা চুড়িতে পার্ল সেট করা আছে, অবশ্যই রিয়েল পার্ল না। এবং এগুলো জারকান স্টোন দিয়ে করা আছে, এখানে লক সিস্টেম আছে। সো আপনি ছাব্বিশ সরি চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ প্রত্যেকটা সাইজ এভেলেবেল আছে। আবার লক সিস্টেম থাকাতেও কোনো প্রবলেম হবে না সাইজ নিয়ে ইনশাল্লাহ। সো আপনার যে সাইজটা লাগে সেটা অর্ডার করে ফেলবেন, ঠিক আছে। প্রত্যেকটা জারকান স্টোন দিয়ে সেট করা আছে, ঠিক আছে। এই যে জারকান স্টোন দিয়ে সেট করা আছে, পাঁচ বছর কালার গ্যারান্টি আছে। এগুলো খুবই গর্জিয়াস চুড়ি, এক কথায় খুবই সুন্দর স্টাইলিশ একটা চুড়ি। এবং এই চুড়িটা আমার, হ্যাঁ এটা আমি রেখে দিব, কোনো কথা নেই আর। তো যার ভালো লাগবে নিয়ে নেবেন। এখন আমি আরেকটা চুড়ি আপনাদেরকে দেখাচ্ছি। আরেকটা হচ্ছে এই ডিজাইনটা দেখেন, উফ, মাল্টির মধ্যে একটা চুর সিস্টেম চুড়ি পেয়ে যাবেন, দুইটা কয়েকটা কালারই আছে মাল্টি। হ্যাঁ, এটা স্টোনগুলো বড়, যে আমি স্টোনগুলো ইউজ হয়েছে এগুলো হচ্ছে কি আপনাদের মেরুন এবং গ্রিন দুইটা কালার। হ্যাঁ, মেরুন এবং গ্রিন দুইটা কালার। এটা ক্লিপ সিস্টেম আছে, ক্লিপ সিস্টেম থাকাতে যেটা হবে যে যে কোনো হাতেই আপনারা পড়তে পারবেন। হ্যাঁ, সাইজ নিয়ে কোনো প্রবলেম নাই। সো এটা ফ্রি সাইজেই পাচ্ছেন এবং এটা তো দেখেই বুঝতে পারতেছেন কোন আপুদের হয়ে যাবে। এগুলো ক্লিপ সিস্টেম থাকাতে মোটামুটি সব হাতেই হয়ে যায় এবং আমাদের প্রত্যেকটা সাইজও আছে। সো যার যেভাবে যে সাইজ জানেন সে অর্ডার করতে পারবেন, সাইজ দিয়ে যে না জানেন সে অর্ডার করতে পারবেন, কারণ এখানে ক্লিপ সিস্টেম আছে। তো সাইজ নিয়ে প্রবলেম হবে না। এটা প্রাইসটা হচ্ছে এগারোশো টাকা। হ্যাঁ, এগুলো চুড়িগুলো প্রাইস হচ্ছে মাত্র এগারোশো টাকা। এটা যার ভালো লাগবে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে Shoneek's R ই গিয়ে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যেখানটা ভালো লাগে অর্ডারটা ডান করে ফেলবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ টাকা। আউটসাইডের আপুরা অবশ্যই বিকাশ করতে হবে। হ্যাঁ, এটা আপনারা একটু দেখেন, এগুলো প্রত্যেকটা জারকান স্টোন। হ্যাঁ, এগুলো সবগুলো জারকান স্টোন মাল্টির মধ্যে পেয়ে যাচ্ছেন। ওকে, এটাও রেখে দিলাম তাহলে। হ্যাঁ, এটাও রেখে দিলাম। নেক্সট একটা ডিজাইনে চলে যাই। এই যে নেক্সট হচ্ছে এই ডিজাইনটা দেখেন, উফ, এটাও মাল্টির মধ্যে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এটাও ক্লিপ সিস্টেম আছে, যার যে সাইজটা লাগে সে ওই সাইজটা দিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
Gold plate, five years colour guarantee আছে এবং এগুলো ম্যাট পলিশের উপরে, আমাদের এই চুড়িগুলো ম্যাট পলিশের উপরে আছে, ঠিক আছে? সো যেটা ভালো লাগে নিয়ে নেবেন। প্রাইসটা পড়বে এগারোশো টাকা। হ্যাঁ, অনলি এগারোশোতে আপনারা এই চুড়িটা পেয়ে যাচ্ছেন। এটা দুইটা ডিজাইন, একটা ডিজাইন এইটা, এটা এটা থেকে একটু এক সাইজ চিকন আছে, হ্যাঁ, আর একটা ডিজাইন এইটা, এটা থেকে এটা একটু চিকন আছে। সো যার যে সাইজটা ভালো লাগে নিয়ে নেবেন। আসলে এগুলো তো আমাদের প্রোগ্রামের চুড়ি, এত গর্জিয়াস চুড়ি তো নর্মালি আমরা পরবো না। সো গর্জিয়াস মানে এক সেট চিকন নেই আর মোটা নেই, তাতে কোনো প্রবলেম নাই, আমাদের প্রয়োজন অনুযায়ী নিতে পারবো, কারণ এগুলো হচ্ছে একটু। আচ্ছা, এটাও দেখাই দিলাম, হ্যাঁ এটাও দেখাই দিলাম। তারপরে আরেকটা দেখাচ্ছি, এই যে দেখেন শ্যাম্পিং স্টোনের মধ্যে, সবই কিন্তু গোল্ড প্লেট। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট যেগুলো দেখাইছি আজকে প্রত্যেকটা গোল্ড প্লেটের উপরে, হ্যাঁ। সো বারবার গোল্ড প্লেটটা বলছি না, আপনারা বুঝে নেবেন যেটা গোল্ড প্লেটের উপরে। এটা হচ্ছে শ্যাম্পিং কালারের উপরে, শ্যাম্পিং কালারের উপরে এই চুড়িগুলো আপনারা পাচ্ছেন। পুরো চুড়িটাতে এভাবে হোয়াইট পার্ল সেট করা আছে এবং শ্যাম্পিং কালারের উপরে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে চুড়িটা। যারা একটু সাদা জিনিস পরতে পছন্দ করেন, মুক্তোর মালা পরতে পছন্দ করেন বা ওই টাইপের Jewellery আছে, তারা এই চুড়িটা সেট করে নিয়ে নিতে পারেন। মুক্তার মালার সাথে এই চুড়িগুলো অনেক ভালো লাগবে। চুড়ি তো আসলে সবকিছুর সাথেই ভালো লাগে, চুড়ি তো আমরা সবকিছুর সাথেই পরি, তো যদি ভালো লাগে এটা নিয়ে নেবেন। এগুলো প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ করে, হ্যাঁ এটা প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ। এটা সাইজ পাচ্ছেন চব্বিশ, ছাব্বিশ, আঠাশ। এটা তিরিশ সাইজ হবে না, হ্যাঁ তিরিশের আপুরা অর্ডার করবেন না, এটা তিরিশ সাইজ হবে না আমাদের কাছে, এটা তিরিশ সাইজ নেই, এটা আঠাশ পর্যন্ত সাইজ হবে, ঠিক আছে, আঠাশ পর্যন্ত সাইজ হবে। এটাও রেখে দিলাম, হ্যাঁ। তারপরে এই একটা চুড়ি দেখেন, এটা একদম মাল্টি কালার উপরে পেয়ে যাচ্ছেন, নীল, সবুজ, সাদা, এবং প্রতিটা স্টোন হচ্ছে জারকান স্টোন, হ্যাঁ প্রত্যেকটা স্টোন হচ্ছে জারকান স্টোনের মধ্যে পাচ্ছেন। এটাও ক্লিপ সিস্টেম, এটাও ষোলোশো টাকায় পেয়ে যাচ্ছেন। সো এটা আর হোয়াইটটা একই ডিজাইন, শুধু কালার চেঞ্জ, হ্যাঁ একই ডিজাইনকে এখানে মাথায় পার্ল ইউজ করা হয়েছে, এখানে গোল্ডেন বল টাইপের ইউজ হয়েছে, হ্যাঁ একদম ফিনিশিং করা। এই হচ্ছে পার্থক্য ডিজাইনটার মধ্যে। সো যার যে ডিজাইনটা ভালো লাগবে সে ওইটাই নিতে পারবেন। একটা মাল্টির মধ্যে করেছি, আরেকটা করেছি হোয়াইটের মধ্যে, ঠিক আছে। প্রাইসটা সেম পড়ছে ষোলোশো টাকা, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। প্রাইসটা মাত্র ষোলোশো, পাঁচ বছরের কালার গ্যারান্টি আছে, পরবর্তীতে আপনারা আবার রিকালার করতে পারবেন। আচ্ছা আপুরা, আমি একটা কথা বলি আপনাদেরকে, হ্যাঁ যদি আপনারা একটা কাজ করতে পারেন, যদি এই চুড়ির সাথে চাইলে আপনারা ম্যাচিং করে এই সেটটা কিন্তু নিতে পারেন, চুড়ির সাথে ম্যাচিং। এটা হচ্ছে শাড়ি সীতা, হ্যাঁ শাড়ি সীতা। এটা এটা মাল্টির উপরে, যেমন ধরেন কোনটার সাথে আমি বলবো ম্যাচিং না, প্রত্যেকটার সাথে ম্যাচিং।
এমন মানে যে কোনোটার সাথে আপনি এটা পরে ফেলতে পারবেন। হ্যাঁ, বাট আমার কাছে মনে হচ্ছে এটা বেশি ম্যাচিং। এই যে এই স্টোনগুলো যে এখানে গোল গোল স্টোনগুলো ইউজ করছি, এখানেও এই গোল স্টোনগুলো ইউজ করছি, মেরুন, তারপরে হোয়াইট, তো এই তারপরে এখানে হোয়াইট পার্ল আছে, এটা একটু বেশি ম্যাচিং মনে হয়, তাই না? তারপরে দুই নাম্বার সিরিয়াল দিলাম এইটা, হ্যাঁ এইটা, এটাও ম্যাচিং। তিন নাম্বার সিরিয়াল দিয়ে এইটা, মানে কোনটা না দেবো, বাট আমার কাছে এটা বেশি মনে হয়েছে। আর এবং এখানে প্রত্যেকটা চুড়ি আপনি চাইলে এটার সাথে ম্যাচিং নিতে পারবেন, সেটাতে কোনো প্রবলেম নেই। হ্যাঁ, এই হচ্ছে শাড়ি সীতাটা, প্রত্যেকটা জারকান স্টোন সেট করা আছে, ম্যাট পলিশের উপরে, পাঁচ বছরের কালার গ্যারান্টি থাকছে। এই হচ্ছে লংটা, হিজাবি আপুদের জন্য কোনো প্রবলেম নেই, এটা অনেকখানি লং আছে। তারপরে এটার সাথে কি পাচ্ছেন আপনারা, টার্সেল পাচ্ছেন। হ্যাঁ, সো এটা লং নিয়ে আর কিছু বলার নাই আমার, এটা লং যার যতটুকু খুশি করে নিতে পারবেন। এখানটা ব্ল্যাক, এখানে হোয়াইট তো আছে, এখানে স্কাই কালার, এখানে কি গ্রিন কালার, এখানটা আবার মেরুন কালার, এখানটা আবার ব্ল্যাক কালার, এখানটা এভাবে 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 করে পুরোটা চলে গেছে। হ্যাঁ, পুরোটা চলে গেছে, পুরোটা চলে গেছে, ঠিক আছে, পুরো ডিজাইনটা চলে গেছে। এই হচ্ছে ব্যাকপার্টটা, ঠিক আছে, এই হচ্ছে ব্যাকপার্টটা। এটা পাঁচ বছর কালার গ্যারান্টি আছে। এটা পাঁচ বছর পরে যদি কালারটা নষ্ট হয় আপনারা আবার রিকালার করে নিতে পারবেন। আমি বলবো এই টাইপের জিনিসগুলো অবশ্যই রিকালার করে নেবেন যদি কালারের প্রয়োজন হয়, কারণ এগুলো জিনিস সব সময়ই প্রয়োজন, সব সময়ই সুন্দর এবং সব সময় এগুলো চল থাকে, এগুলো চলের যাওয়ার কিছু নেই। এই হচ্ছে ফুল কানের দুলটা, ঠিক আছে, এই হচ্ছে ফুল কানের দুলটা। এটা প্রাইসটা পড়ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আফটার ডিসকাউন্ট প্রাইস। হ্যাঁ, এটা ডিসকাউন্ট প্রাইস এগারোশো পঞ্চাশ টাকা। সো এই শাড়ি সীতাটা যার ভালো লাগবে নিয়ে নেবেন। হ্যাঁ, এগুলো পাঁচ বছরে ইনশাল্লাহ কিচ্ছু হবে না। পাঁচ বছর তো আসলে বলি, আমার মনে হয় এগুলো আরো বেশি যাবে। দেখেন এত সুন্দর এই শাড়ি চেনটা, যা বলার মতো না। আমার এই জায়গাটা খুব ভালো লাগছে, এটা এক কালারের শাড়ির উপরে পরলে অনেক ভালো লাগবে, অনেক ভালো লাগবে। সো এই হচ্ছে ফুল লুকটা। সো এটা যার ভালো লাগবে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে Shoneek's R E তে গিয়ে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যেখানটা আপনাদের ভালো লাগে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রাইসটা পড়বে এগারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটার সাথে যদি চুড়িগুলো ম্যাচিং করে নিতে চান নিতে পারবেন, কোনো সমস্যা নাই, চুড়িগুলো সুন্দর হবে। এই এই প্যাকেটটা দাও আমাকে। আচ্ছা, এই যে চুড়ি এগারোশো পঞ্চাশ টাকা, যে সাইজ লাগে সাইজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। হ্যাঁ, যার যে সাইজ লাগবে সাইজ দিয়ে অর্ডার কনফার্ম করবেন। এটা ক্লিপ সিস্টেম করা আছে, সো সাইজ না জানলেও কোনো প্রবলেম নেই। আর তারপরে আমি তো আছি, পেজে কথা বলে নেবেন, আমি তো আছি, আপনাদের সাইজটা কি না কি পেজে আমাকে একটু জানালেই হবে, আমি পেজ থেকে জানাই দিব আপনাদেরকে। আচ্ছা, এটা গেল একটা। এখন আমি আরেকটা দেখাচ্ছি, এগারোশো টাকার চুড়ি। হ্যাঁ, মাত্র এগারোশো টাকা পেয়ে যাচ্ছেন। আমি ডিজাইনটা আবার দেখাই দিচ্ছি একবার করে, আর প্যাকেট করে ফেলতেছি। আপনাদেরকে দেখাতে দেখাতে আমিও গুছায় ফেলাই, তাহলে আর আমার দুইবার সময়টা লাগলো না। আজকে অনেক রাত হয়ে গেছে, রাতের বেলা লাইভ আসলে আমার করতে ভালো লাগে না, বা রাতে কোনো কাজই ভালো লাগে না।
মাত্র ষোলোশো টাকা, ঠিক আছে, মাত্র ষোলোশো টাকা। প্রত্যেকটা চুড়ি যে ডিজাইনই ভালো লাগে ম্যাচিং করে নিতে পারবেন, কারণ ওই সেটটার সাথে সবগুলো চুড়ি মানাবে। আচ্ছা, এই একটা ডিজাইন, ঠিক আছে, এই একটা ডিজাইন ষোলোশো টাকা, হ্যাঁ, অনলি ষোলোশো টাকায় পাচ্ছেন, ষোলোশো টাকা। এটা এক হাজার, হ্যাঁ, এটা এক হাজারে পাবেন। শ্যাম্পিং কালারের উপরে, হোয়াইট অ্যান্ড শ্যাম্পিং, দুইটা কালার মিক্সড আছে। আচ্ছা, এটা রেডের উপরে আটশো পঞ্চাশ টাকার choker, gold plate, five years colour guarantee. আটশো পঞ্চাশ টাকা, gold plate, five years colour guarantee. এটা রেখে দিলাম। রোডিয়ামের, এটা হচ্ছে আরসি মিনাকারি, হ্যাঁ, মেশিনে করা। এই মিনাকারিটা নষ্ট হবে না, মেশিনে মিনাকারি নষ্ট হয়ও না যদিও। আমি একবার একবার করে দেখাবো আর প্যাকেট করব, ঠিক আছে। জারকানে স্টোন করা আছে, আরসি মিনাকারি করা, যেটা মেশিনে থাকে, হ্যাঁ, এটা নতুন আসছে এই সেটটা, একদম নতুন। এটা হচ্ছে, এটা আমার কাছে সব থেকে বেশি ভালো লাগছে, এটা সেই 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 ডেঞ্জারাস একটা জিনিস। আটশো পঞ্চাশ, হ্যাঁ, এটা আটশো পঞ্চাশে পেয়ে যাচ্ছে। এটাও আটশো পঞ্চাশ, রোডিয়াম করা, এটা রোডিয়ামে পাচ্ছেন, হ্যাঁ। এই হচ্ছে, সরি, সাতশো টাকার Jewellery টা, হ্যাঁ, আরসি সিলভারের উপরে আপনাদের জারকান স্টোন দিয়ে আকিক পাথর দিয়ে সেট করেছি, ঠিক আছে। এগুলো আমাদের নিজস্ব ডিজাইন, সোনেক শাড়ির একদম নিজস্ব ডিজাইন, এমন না আপনি একটু বললেই পাবেন, হ্যাঁ, এটা আমাদের একদম নিজস্ব ডিজাইন। এটা আপনি নেকলেস অথবা এরকম chokar, যেটা পড়তে চান পড়তে পারবেন। নেকলেস chokar দুইটা করে, দুইটাই ডিজাইনই পরা যাবে। আর এগুলো আমরা ই করে দিছি, কি বলে এটাকে, টার্সেল দিব। সো নেকলেস chokar যেভাবে পড়তে চান পড়তে পারবেন। সাতশো টাকা আরসি সিলভারের উপরে। এগুলো যতদিন খুশি পরবেন, আপনার যতদিন ভালো লাগে ততদিন পরবেন। এগুলো আর কালার গ্যারান্টি দেওয়ার কিছু নেই, আসলে এগুলো নষ্ট হওয়ার মতো কোনো জিনিসই না, নষ্ট হবেও না ইনশাল্লাহ। সো এটা একটা কালার, যে কালারটা ভালো লাগে সেটা নেবেন। এটা হচ্ছে chokar, এটা হচ্ছে নেকলেস, যেভাবে ভালো লাগে। হাই আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ বসন্তর আপু ভালো আছি, আপনি কেমন আছেন? আচ্ছা এই একটা, ঠিক আছে, সাতশো টাকা, অনলি সাতশো টাকা। এগুলো হচ্ছে মোস্ট স্টাইলিশ একটা সেট, যারা একটু স্টাইলিশ কিছু পড়তে চান তারা এগুলো নিয়ে নেবেন। ঐশী এদিকে আসো বাবা, এই বক্সে এটা নিয়ে এটা ঢুকাই ফেলো, দেরি হয়ে যাবে নাহলে। আচ্ছা বললো না, আর আচ্ছা শোনার সময় নেই, নাও যাও যাও। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। নেক্সট লাইভে আবার দেখা হবে ইনশাল্লাহ নতুন কিছু নিয়ে। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।